আমার মেয়ে, আমার আমার মেয়ে, আমার মেয়ে। মা, তোর কিছু হয়নি তো মা? তুমি কে আমি জানি না, কিন্তু আজ তোমার জন্য আমার মেয়েকে মরতে মরতে ফিরে পেয়েছি। কিছু দিয়ে কোনোদিন তোমার এই ঋণ শোধ করতে পারবো না মা। আমিও শিব পুজো সেরে গঙ্গা স্নানে এসেছিলাম, তাই বলছি যদি সত্যি সত্যি ভগবান থাকেন, আমি আমার সবটুকু দিয়ে তোমাকে আশীর্বাদ করে বলছি, তুমি চির স্বামী সুহাগিনী হও মা।
কনকটা গেলে টেনশন কমবে ভাবলাম, কিন্তু এখন তো টেনশন কমার বদলে ক্রমশ বেড়েই যাচ্ছে। উফ, থেকে না থেকে সব সময় জ্বালাবে।
হ্যাঁ গো, একবার সাত্যকিকে ফোন করো না।
আরে ফোন না ধরলে কি করবো বলো তো? আর্জেন্ট প্লিজ কল বলে কত মেসেজও তো করলাম, এখন আর। আরে ওই তো অভ্র। কি কি হলো অভ্র? কি খবর? কনককে দেখা পেলি? আরে তুই কোথায় ছিলি, কি করলি এতক্ষণ বলবি তো? আরে চুপ করে আছিস কেন, জবাব দিবি তো নাকি? কি হচ্ছে নাকি? আমরা আমরা টেনশন করছি অভ্র।
কি রে, কিছু বলবি তো?
আমি আমি একদম ইউজলেস, আমার দ্বারা কোনো কাজ হয় না, আমি আমার কথাও রাখতে পারিনি। আমি অনেক খুঁজেছি বৌরানীকে, কিন্তু
বিশুকেও পাওনি?
কাউকে কিছু না বলে এখানে কেন এসেছিলে তুমি? তুমি ঠিক করনি কনক, তোমার এত সাহস, তুমি কাউকে কিছু না জানিয়ে
আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি বলেছিলে আমি তোমার কেউ না, আমি যেন তোমার জীবন থেকে চলে যাই। তাই আজ আমি ঠিক করেছিলাম চিরকালের মতো গঙ্গায় ডুবে শেষ হয়ে যাব, তোমার আর তিস্তার মাঝখান থেকে চিরদিনের মতো সরে যাব।
এভাবে সরে যাবে তুমি, নিজেকে শেষ করে দিয়ে?
সেটাই বা পারলাম কই? মামি বলে আমি হতভাগী, কপাল পোড়া। ঠিকই বলে, এমনই ভাগ্য আমার মা গঙ্গাও আমায় নিলেন না।
তুমি ভাবলে কি করে এটা? স্টুপিড, তোমার কিছু হয়ে গেলে আমি ছোট মাকে কি জবাব দিতাম? আর কোনোদিনও তুমি যদি এটা মনে এনেছো না, তুমি দেখো আমি তোমাকে রাগের মাথায় আমি আগে তোমাকে এরকম বলেছি, কিন্তু তুমি তো আমাকে চেনো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? Have you gone mad? সেলফিশের মতো কাজ করেছো তুমি, কারোর কথা কিচ্ছু ভাবোনি। তোমাকে ভালোবাসার লোকের কোনো অভাব আছে আমাদের বাড়িতে? তুমি জানো তারা কত টেনশন করছে। চলো, তোমার কোনো ধারণা আছে সবাই কিরকম টেনশন করছিল?
আর তুমি?
আমিও। একটা কথা দেবে তুমি আমায়? কথা দাও আজকের পর আর কোনোদিন কোথাও তুমি আমার পারমিশন ছাড়া যাবে না। তুমি শুনলে আমি কি বললাম?
আজ সত্যি সত্যি আমার শিব চতুর্দশীর ব্রত সার্থক হলো।
চুপ করে আছো কেন? কনক, প্রমিস করো, আমাকে কথা দাও।
কনক, এসো।
কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না।
আশেপাশে সবকটা ঘাট খুঁজেছি কিন্তু।
আরে শুধু আশেপাশের ঘাট কেন, বাকি ঘাটগুলো দেখতে কে বারণ করেছিল তোকে? বললি কনককে না নিয়ে ফিরবি না, আর এখন। দাদা এটা এটা কি করছিস কি তুই? হ্যাঁ, ও তো চেষ্টা করেছে। আরে এ হলে তো আমরাও সঙ্গে যেতে পারতাম। আচ্ছা ধর এরকমটা তো হতে পারে যে ওই কনক আদৌ গঙ্গার ঘাটে যায়নি, অথবা এটাও হতে পারে যে ও পুজো দিয়ে অন্য কোথাও চলে গেছে।
তাহলে বলবো যে কনক খুব দায়িত্ব জ্ঞানহীনের মতন কাজ করেছে। ওর বোঝা উচিত ছিল যে এখানে সবাই ওকে নিয়ে টেনশন করছে।
বেয়ান বেয়ান বাবা, কনক নাকি বাড়ির কাউকে কিছু না জানিয়ে কোথায় বেরিয়েছে, তা তা ও কি ফিরেছে?
আপনি কি করে জানলেন এসব কথা?
আমি আরো গঙ্গার ধারে বেড়াতে যাচ্ছিলাম কেনে, তখন ঝিলমিল হঠাৎ করে ফোন করে বললো এ কথা। আগের দিন মেয়েটা গঙ্গা গঙ্গা করছিল, সেটা মনে করে তো চিন্তায় একেবারে আমাদের বেড়ানো টেড়ানো মাথায় উঠেছে কেনে। আমি তাই ওকে বললাম, হ্যাঁ গো চলো না ও বাড়িতে ব্যাপারটা একটু দেখে আসি।
আমি মানে ওই আপনাদের সবাইকে ওই টেনশন করতে দেখে না আমারও একটা ইয়ে, তাই আর কি আমি মাকে একটা ফোন।
আচ্ছা, কনক কোথায় গেছে আপনারা কি জানেন?
মিস্টার গোস্বামী, এত টেনশন করবার মতন কিছু হয়নি, আপনারা দয়া করে বসুন।
কি বলছেন বেয়াই মশাই, আপনারা সবাই মুখ চুন করে আছেন আর আমাদের বলছেন।
আমরা আসলে বুঝতেই পারছি না কনক সাত্যকির সঙ্গে আছে কিনা। ওরা একসঙ্গে থাকলে তো চিন্তার কিছু নেই।
আর না থাকলে আপনি রে এত লোক বাড়িতে, আর কেউ বলতেই পারছে না আমাদের কনক মাটা কোথায়, আদৌ ওর সাথে কেউ আছে কি না। ভারী কঠিন ব্যাপার তো।
বিয়ান, কনক আপনাকে মা বলে ডাকে, ওর জীবনের অনেকটাই জুড়ে আছেন আপনি। আপনিও ওর কোনো খবর জানেন না?
কখন বেরিয়েছে বললে কোনো?
খুব ভোরে মনে হয়, আসলে তখন বাড়ির কেউই ঘুম থেকে ওঠেনি।
এতক্ষণেও কোনো খবর পাওয়া যায়নি যখন, তাহলে তো ধরে নেওয়াই যায় যে সব শেষ।
না গো তিস্তা, আমার কিন্তু খুব খারাপ লাগছে। দেখো, মেয়েটা বোকা হলেও খুব ভালো একটা মানুষ, আমাকে অনেকবারও ছোট মার হাত থেকে বাঁচিয়েছে।
তো এই শোনো, কনক কতটা ভালো মেয়ে সেটা না আমাকে বোঝাতে এসো না উলি। ওকে বোকা না বলে শেয়ানা বলো। তোমার দাদা ভাইকে আমার লাইফ থেকে ও ছিনিয়ে নিয়েছে, আমাদের লাইফটাকে এভাবে একটা হেল তৈরি করে দিয়েছে, আর তারপরে সবার সামনে ও ভালো সাজছে।
কিন্তু তিস্তা,
বলি তিস্তার যা বোঝার সেটা ভালোভাবেই বোঝা হয়ে গেছে। এবার তুমি কনকের গুণগান করাটা বন্ধ করো।
তুমি আমার কথা।
Leave it. তোমার দাদাভাই বাড়ি ফিরেছে?
কই না তো।
কি গো, কোনো খবর পেলে?
হ্যাঁ দেখছি দেখছি।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।